আবৃত্তি করছি কবি সংগীতা ব্যানার্জির আমার কবিতা তুমি কাব্যগ্রন্থের একটি কবিতা। কবিতার নাম আমার কবিতা তুমি। প্রাণপ্রিয় হয়ে এসেছ অন্তরে, আমার কবিতা তুমি। তোমাকে ছাড়া এ জীবন ছিল প্রেমহীন এক মরুভূমি। হাসি মাখা মুখে কি মায়া ছড়িয়ে প্রাণ মন আমার নিয়েছ কেড়ে। তোমার ভাবনায় দিশেহারা হয়ে এখন ক্লান্ত পথচারী আমি। নিঃশ্বাসে মিশেছ বিশ্বাস হয়ে আমার কবিতা তুমি। জন্ম জন্মান্তরে রবে এ অন্তরে আমার কবিতা তুমি। কত রাত জেগে বিধাতারে চেয়েছি তোমার মুখখানা যে আমি। তুমি তো আমার শূন্য জীবনে বিধাতার দেওয়া সেরা উপহার। কি দিয়ে করব তোমার তুলনা, পাই না খুঁজে ভাষা আমি। ঘুমে জাগরণে রয়েছ মিশে আমার কবিতা তুমি। সব অনুভবে রয়েছ এ অন্তরে আমার কবিতা তুমি। আমার দুটি নয়ন মুগ্ধ হয়েছে যখন দেখা দিলে তুমি। যতবার দেখি মেটে না পিপাসা, উৎসর্গ করেছি সব ভালোবাসা। তোমায় অনুভবে সারাক্ষণ পেয়েও পাওয়ার অপেক্ষা কেন জানি। স্বপ্নে কল্পনায় রয়েছ মিশে আমার কবিতা তুমি।